সো ফ্রেন্ডস, সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজার করতে। মা দেখো কত কিছু লিস্ট দিয়েছে, ডিম আটা এইসব দিয়েছে। আর আমার গাড়ি সারা রাত কালকে ভিজেছে। যাই হোক, রাস্তায় আজকে বৃষ্টির দিনে বাড়িতে খিচুড়ি হবে, খিচুড়ি করতে বলেছি। আর দেখো এত বৃষ্টি হয়েছে আমাদের গলির এখানে, দেখো কত জল জমেছে। তো বন্ধুরা, প্রথমে যাব মায়ের ওষুধ নিতে, ঠিক আছে? ওষুধ নেওয়া হবে, তারপর কি কি বাজার করি সেটা তোমাদের দেখাবো। আর একটু রাস্তার অবস্থাটা তোমাদের দেখাই। সবাই ছাতা নিয়ে বেরিয়েছে, আমি কিন্তু আর ছাতা নিয়ে বেরোইনি, কারণ আমি বীর পালোয়ান, তাই তো? অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি। আজকে আমাদের যাওয়ার কথা ছিল বাঘাযতীন, এই বৃষ্টির জন্য আর বাঘাযতীন যাওয়া হলো না, ঠিক আছে? প্রথমে গিয়ে নেব ওষুধ, তারপর নিতে হবে চা পাতা, তারপর আটা ফাটা আলু ফালু নিতে হবে, কারণ আজকে বাড়িতে স্পেশাল মেনু, সেটা হলো খিচুড়ি। যাই হোক বন্ধুরা, সাথে থাকো, ওষুধের দোকানে গিয়ে কন্টিনিউ করছি, সাথে থাকো। ধরবো নাকি? বুঝতেই পেরেছি, আমার মায়েরও তো হাঁটুর প্রবলেম।
হাঁটু কিছু নয়, আমি ব্যালেন্সটা পাইনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসো, এবার যেতে পারবে? ব্যাস ব্যাস। ও এই ওষুধের পাতাটাই পড়ে গেল। ঠিক আছে, অন্যকে হেল্প করতে গিয়ে ওষুধের পাতা পড়লে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যেই দোকান থেকে ওষুধটা কিনি সেটা হলো এটা রিলিফ মেডিকেল হল, এখান থেকেই ওষুধ কেনা হয়। যাই হোক, ওষুধটা কিনবো।
তোমার এটা 12 টাকার কমে।
এটা এক পাতা দাও। আর প্যান 40 আছে?
হ্যাঁ হ্যাঁ কাকু, হ্যাঁ।
প্যান 40 দিও। দেখে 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 বর্ষার দিন। তো ফ্রেন্ডস, ওষুধ দেওয়া কমপ্লিট, প্যান 40 আর মায়ের প্রেশারের ওষুধ। এইবার যাব হলো আমি যেখান থেকে মানে আমাদের ওই সদাইয়ের জিনিস কেনা হয়, ওখান থেকে আটা নিতে হবে, তারপর আবার বাজার থেকে আলুও নিতে হবে। আর দেখো বৃষ্টিতে ওয়েদারটা দেখো, বৃষ্টিতে কিন্তু ভিজতে বেশ ভালোই লাগে। আজ সকালে একটা বন্ধুকে ফোন করে বলছিলাম চল ইকো পার্কে যাই, ও আর বললো না কাজ আছে, যাই হোক যাবো, পুরো এই করবো। ছাতা কই ছাতা? এই বৌদি আমাদের গলিতে থাকে। যাই হোক, কন্টিনিউ করছি সাহেব। সো ফ্রেন্ডস, বর্মন কাকুর দোকানে চলে এসেছি। এখান থেকে বর্মনবাবু এগুলো দাও, বেশি কিছু না, কেন 2 কিলো আটা, 4টে তোমার ভীম সাবান, বাতাসা 20 টাকার, তেল এক প্যাকেট। আর এটা কি লেখা? ও এটা এই 4টেই তোমার নিচের। আর বিস্কুট দেবে, ওই জিরা বিস্কুট গুলো দিও, এই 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 জিরা বিস্কুট দিও দুটো, আর মেরি বিস্কুট দিও দুটো।
কি বিস্কুট? হ্যাঁ, কোন মেরি 10 টাকা?
কোনটা নেয় মা, কোনটা নেয়?
10 টাকা নিয়ে নে।
ওটা তোমার ওই ঝাল ঝাল বিস্কুটটা? না না, ওটা পছন্দ করে না মা।
তেল কতটা? তেল কতটা?
তেল এক প্যাকেট।
বড়?
না, ওই যে 500। কালকেও কি এরকম বৃষ্টি হবে নাকি?
করে জানো।
এই বৃষ্টিটা তোমার ঝাল ঝাল বিস্কুটটা? না, হ্যাঁ, ওটা ঝালটা দিও ওটা।
হ্যাঁ, মিঠা আতর দেবে? মিঠা আতর।
সাথে থাকো বন্ধুরা।
আমি দিই।
ও জানে যে একটা আইটেম বললে আগে দিয়ে দেবে, তারপরে এগুলো বলবো, তাই কি না? একবারে বললে একটু টাইম নেবে। এটা আমিও করি, দোকানে গিয়ে ধরো 10টা আইটেম নেবো, আমি প্রথমে একটা বলি, একটা নেবো, তারপর একটা একটা করে সব বলি। এটা দোকানদারদের নিয়ম, মানে আমাদের কাস্টমারদের। হ্যাঁ, এবার ফেসবুকে ছাড়বো তোমার ভিডিও। হিসাব করো কত হলো। তো ফ্রেন্ডস, নিয়ে নিয়েছি বেস্ট চয়েস সাবান, বাতাসা, বিস্কুট আর 2 কিলো আটা। এবার বিল দিয়ে আনতে যাব আলু। সাথে থাকো। তো ফ্রেন্ডস, মুদিখানা দোকান থেকে সব নিয়ে নিয়েছি, এবার নেবো আলু। আলু নিয়ে এই মহানন্দ কাকুর কাছ থেকে। কই গো, 1 কিলো আলু দাও। কত 1 কিলো আলু?
এটা 20 টাকা, ওটা 30 টাকা।
তো দাও, এই নাও 20 টাকা। ভেজা কেন আলুগুলো? ও, বৃষ্টিতে ভিজেছে,
দাম কমাই দিলাম।
তার জন্য দাম কমিয়ে দিলে 10 টাকা।
10 টাকা।
বাহ, তুমি খুব ভালো তো। 1 কিলো দাও, 1 কিলো। তো ফ্রেন্ডস, এই দোকান থেকে 20 টাকার চা পাতা নিয়ে নিলাম, কারণ আমি বিকেলবেলা খাই দুধ চা, তার জন্য চা পাতাটা নিয়ে তোমাদের সাথে কন্টিনিউ করছি। সাথে থাকো। তো ফ্রেন্ডস, বাজার করা কমপ্লিট, ঠিক আছে, কাঁধে করে নিয়ে যাচ্ছি। দেখো গাড়ি আসছে, আর এটা যেটা আসছে আমার দাদা। তো বাজার করা কমপ্লিট। এবার দুপুরে যে খিচুড়ি খাবো সেটা তোমাদেরকে শেয়ার করব, কিরম খিচুড়িটা হলো। আমার মা কিন্তু খিচুড়ি খেতে একদম পছন্দ করে না, যাই হোক তাও মাকে আজ বর্ষার ওয়েদারে একটু রাজি করিয়েছি খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়িটা খেয়ে তোমাদেরকে টেস্টটা বলবো, সেটা পরের পার্টে আসবে। আর আজকে মঙ্গলবার, বজরংবলীর বার, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাই ফ্রেন্ডস, লাভ রিয়াক্ট তো অবশ্যই দিও। বাই বাই, আর কমেন্ট করো।